আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদেরকে কয়েকটা সিলিং ডিজাইন দেখাবো, যে সিলিং ডিজাইনগুলো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং এই সিলিং ডিজাইনগুলো চাইলে আপনার বাসার বাড়ির যে কোনো জায়গায় সেটাকে কাজে লাগাতে পারবেন। তো এমনই কিছু সিলিং ডিজাইনগুলো আপনাদেরকে শো করবো, যে ডিজাইনগুলো অলরেডি বিভিন্ন বাসায় কমপ্লিট হয়েছে এবং কিছু কিছু থ্রিডি। তো এইগুলো সিলিংয়ের ডেমোগুলো আপনি দেখতে পাচ্ছেন। এখানে সিলিংয়ের ফ্রেমগুলো, যে লাইটগুলো কীভাবে গার্ডার বের হয়েছে এবং চার সাইডের লাইটগুলো চলে আসছে। তো বন্ধুরা, এই ধরনেরই অনেক সিলিং আছে, আপনি চাইলে অনলাইনে হাজার হাজার সিলিং ডিজাইন পেয়ে যাবেন। Because আমরা যেহেতু বিভিন্ন বাসা বাড়ির ফুল ইন্টেরিয়র এক্সটেরিয়র ডিজাইন করতেছি, তো সেক্ষেত্রে অনেক ধরনের সিলিংয়ের ডিজাইন অলরেডি আমাদেরও করতে হয়। তো সেই পারপাসে আমি আপনাদের কিছু সিলিং ডিজাইন আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই ধরনের সিলিং ডিজাইন থেকে শুরু করে বাসার all everything, interior, exterior, kitchen, সব ধরনের কাজই আলহামদুলিল্লাহ আমরা করতেছি। তো অবশ্যই আমাদের এই ইন্টেরিয়র রিলেটেড প্রজেক্ট যদি কোনো কিছু থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে নক করবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে ইনশাআল্লাহ ভালোভাবে পরিপূর্ণ কোনো সাপোর্ট দেওয়ার জন্য এবং যে কোনো ডিজাইন হোক সেটার উপর আমরা ক্লিয়ার করে আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। এবং সেক্ষেত্রে অবশ্যই ক্লায়েন্টের আপনাদের রিকোয়ারমেন্টস অবশ্যই লাগবে এবং আপনাদের লেআউট সব কিছু নিয়ে কাজ করবো। তো বন্ধুরা, এর আগে একটু বলে রাখি, যারা নামাজ পড়েন নাই তারা অবশ্যই নামাজ পড়ে আসবেন, আর যারা নামাজ পড়ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা অবশ্যই অবশ্যই নামাজ পড়বেন এবং দরকার হলে আমার ভিডিওটা ক্লোজ করে হলে দিয়েও যদি মনে হয় নামাজ পড়বেন, সেটা নামাজ পড়ে এসে তারপর ভিডিওটা দেখতে পারেন বন্ধুরা। কারণ আগে নামাজ, তারপর অন্য সব কিছু বন্ধুরা। তো বন্ধুরা, এখানে একটু যে আপনাকে একটু ব্রিফিং দিচ্ছি, যেমন হচ্ছে আপনার এখানে দেখেন আপনার সিলিং, সিলিংয়ের দেখেন আমরা চারিদিকে চারটা লাইট দিয়ে দিচ্ছি এবং এর চারিদিকের ফ্রেমের মধ্যে দেখেন আরও চারটা এক্সট্রা লাইট আছে। এবং এই যে সাইড দিয়ে দেখতে পাচ্ছেন পুরো সাইড দিয়ে পুরোটা লাইট, স্ট্রিপ লাইট গেটার বের হয়ে গেছে, এখানে ফ্যানের অংশটা চলে আসছে। তো চাইলে আমরা এই ধরনের সিলিং করতে পারি কিন্তু, যে আমরা এই ধরনের লাইটের ফ্লোটা বের হবে এবং চারি সাইড দিয়ে আমরা ব্লক না করে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা করে সিলিং করা সম্ভব। আমরা নেক্সট যদি আরেকটা ইমেজে আসি, এখানেও সেম বন্ধুরা দেখতে দেখতে পাচ্ছেন এখানে সিলিং চলে গেছে, দেখছেন সাইড দিয়ে লাইট চলে গেছে। এই সিলিং, সিলিংয়ের এখানে দেখেন লাইট ফ্লো বেরোচ্ছে, এখানেও সিলিং একটু বের হয়ে গেছে। তাহলে এই ধরনের সিলিংও করা সম্ভব আপনার লেআউটের উপরে। দেন আমরা আরেকটা সিলিংয়ে আসি বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সিলিংয়ের ভিতর দিয়ে লাইট বের হয়ে গেছে, এটা একটা স্টেপ চলে গেছে পুরোটাই, এর ভিতর দিয়ে লাইট বের হচ্ছে এই গ্যাপগুলো দিয়ে, এ সাইড দিয়ে লাইটগুলো, এখানে দেখেন হেভেন লাইটগুলো বের হয়ে যাচ্ছে, যেগুলো ভিতর থেকে মনে হচ্ছে উপরে উঠছে লাইটগুলো, এবং অনেক সুন্দর একটা ভিউ পাবেন ইনশাআল্লাহ এই ধরনের সিলিং কাজ করতে গেলে। এবং এই সাইড দিয়ে লাইট চলে গেছে। আমরা নেক্সট ইমেজে যদি দেখাই বন্ধুরা, এখানেও দেখেন সিলিংয়ের ভিতর থেকে এই যে একটা পুরো ফ্রেম, এই ফ্রেমের ভিতর দিয়ে দেখেন লাইট গার্ডার চলে গেছে এবং এই যে একটা বডি পুরোটাই ফ্রেম, এর মধ্যে সাইড দিয়ে দেখেন এখানে লাইট গার্ডার চলে গেছে। এবং এই যে একটা সিএনসি কাটিং, সিএনসি কাটিং এর ডিজাইনের সাইড দেখেন এক্সট্রা আরেকটা লাইট অ্যাড হয়ে গেছে বন্ধুরা। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন আরেকটা ফ্রেম বন্ধুরা, এখানে দেখেন তিনটা স্টেপ, লেয়ারগুলো অনেকভাবে করা সম্ভব। আমার বিগত ভিডিওতে আপনারা দেখলে হয়তো অনেকটা আইডিয়া পাবেন যে আসলে সিলিং ডিজাইনও যে অনেক সুন্দরভাবে করা যায় বিভিন্ন বাসাতে। আশা করি সে ধরনের অনেক ধরনের ভিডিও আমি দিয়ে রাখছি, আপনারা চাইলে সেখানেও দেখে আসতে পারেন এবং সেখান থেকেও ইনশাআল্লাহ আপনাদের অনেকটা আইডিয়া হবে ইনশাআল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন সিলিংয়ের এই সাইড দিয়ে লাইটগুলো বের হয়ে যাচ্ছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন উপরে যে এক্সট্রা উডেন যে ফ্রেমটা, উডেন ফ্রেমের উপরে দুটো করে লাইট অ্যাড করা আছে, আর এটা উডেন ফ্রেম, আর এখানেও লাইটগুলো বের হয়ে আসছে। আরেকটা সিলিং বন্ধুরা, এখানেও দেখতে পাচ্ছেন সেমভাবে লাইটটা বের হচ্ছে এবং এক্সট্রা একটা মনে হচ্ছে এটা একটা প্যানেলিং করা আছে। এবং এখানে দেখেন আপনার ফুল, এখানে দুটো সিলিং আর সাইড দিয়ে স্ট্রিপ লাইট চলে গেছে। এখান দেখেন একটু সব দিক দিয়ে এক্সট্রা একটা বের হয়ে আসছে লাইটটা। এটা বন্ধুরা আরেকটা সিলিং দেখতে পাচ্ছেন, এখানেও সেম লাইটের ফ্লোটা চারিদিক দিয়ে বের হচ্ছে এবং এখানে এক্সট্রা যে বডিটা আছে বডিটার সাইড দিয়ে লাইট বের হচ্ছে এবং এখানে দেখেন আমি স্টেপগুলো লাইন টু লাইন চলে গেছে এবং সাইড দিয়ে যদি একটু খেয়াল করেন এক্সট্রা করে লাইন চলে গেছে। তো এইগুলো একান্ত নির্ভর করবে আপনার শুধু সিলিং দেখে যদি না বুঝতে পারেন, এটা নির্ভর করবে আপনার বাসার লেআউটের উপরে। আমরা যখন two D three D design করে দেবো আপনার বাসার লেআউটের, তখন আপনি অ্যাকচুয়ালি সব কিছু ক্লিয়ারভাবে বুঝতে পারবেন এবং ওই ডিজাইনের উপরে সব কিছু নির্ভর করে আপনার ফাইনালি থ্রি ডিটা ক্লিয়ার বুঝতে পারবেন বন্ধুরা। এখানেও সেম দেখেন, এখানেও লাইট গেটারটা বের হয়ে গেছে চারিদিক দিয়ে এবং মাঝখানে স্ট্রিপ লাইটগুলো একটু করে লাইট ফ্লোটা বের হয়ে যাচ্ছে। তো চাইলে এইভাবে সিলিং করা সম্ভব। অ্যান্ড আরেকটা দেখতে পাচ্ছেন সিলিং, এটা একটা সিলিং। এখানে আরেকটা সিলিং দেখতে পাচ্ছেন, যেটা যদি আপনার নিচে যদি বেড থাকে, বেডের উপরে চাইলে আমরা এই ধরনের সিলিং করা সম্ভব। এবং এখানে দেখেন একটা লাইট বের হয়ে গেছে চারিদিক দিয়ে, এটার সাইড সাইড দিয়ে আরও এক্সট্রা লাইট বের হয়ে গেছে। তো বন্ধুরা এই সিলিংই যে পাশে করতে হবে এমন কোনো কথা না, আপনার অনেক ধরনের সিলিং আছে, সেটাও আপনি চাইলে আমাদেরকে বলতে পারেন, আমরা সেটাও আপনাদেরকে ইনশাআল্লাহ একটা ভালো সার্ভিস দিতে দেওয়ার চেষ্টা করতে চেষ্টা আছি বন্ধুরা। এখানে সিএনসি কাটিং, এখানে দেখেন একটা লাইট গেটার বের হয়ে গেছে সাইড দিয়ে এবং এখানে সব স্পট লাইট চলে আসছে। এখানে দেখেন বন্ধুরা আরেকটা সেমভাবে লাইট ফ্লোটা বের হচ্ছে, এইভাবে চারিদিক দিয়ে চলে আসছে। সিমিলার এখানে অ্যাড করা আছে, এই সাইড চারিদিকে চারটা লাইট এবং এক্সট্রা ফ্যান অ্যাড করা আছে। তো বন্ধুরা এই ধরনের প্রচুর প্রচুর সিলিং আছে। আশা করি আপনাদের আমরা অল্প কিছু দেখাতে চাচ্ছি, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। তো আসলে আশা করি আপনাদের অনেকটা বোঝার চেষ্টা করলে পারবেন। এছাড়াও আরও সিলিং আমরা আপনার রিকোয়ারমেন্ট থাকে সেটাও করে দেওয়া সম্ভব। এখানে দেখেন সেমভাবেই লাইটের ফ্লোটা সাইড দিয়ে বের হয়ে যাচ্ছে এবং লাইটের ফ্লোটা চলে আসবে। এখানে আরেকটা বন্ধুরা, তো বন্ধুরা আমরা কিন্তু যেটা করতেছি সব ধরনের, আমরা বাসা বাড়ির ফুল ইন্টেরিয়র এক্সটেরিয়র, এমনকি ওয়ার্ক স্টেশন অফিসের যে ইন্টেরিয়র ইন্টেরিয়র রিলেটেড সব ধরনের কাজ আলহামদুলিল্লাহ আমরা করতেছি। তো অবশ্যই অবশ্যই আমাদেরকে আপনার interior exterior kitchen all everything ডিজাইনের পারপাসে আমাদেরকে অবশ্যই আপনারা জানাবেন, আমরা আপনাদেরকে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করতেছি। এবং অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধান থাকবেন। আর অবশ্যই অবশ্যই আল্লাহ সবাইকে ভালো রাখুক। নামাজ অবশ্যই পড়বেন বন্ধুরা। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই কে কী ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই অবশ্যই এটা বলবেন, তাহলে আপনার রিকোয়ারমেন্ট ধরে আমরা সামনের ভিডিওটা করার চেষ্টা করবো। এটা আমার এক ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল, তো ওনার রিকোয়ারমেন্ট ধরে আজকের এই ভিডিওটা করা। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।